বন্ধুরা, ঘুরতে যেতে তো মজাই লাগে, ঠিক না? কিন্তু ঘুরে এসে যে কাপড় চোপড় ধোয়া, আমার কী অবস্থা! গত রবিবারে এসেছি, দেখো এসে ঘরেই সন্ধ্যার সময় সব ধুয়ে দিয়েছিলাম ঘরের কাপড় চোপড়, তো পরের দিন আবার কিছু ধুয়ে দিয়েছি। এই দেখো ছাদে, ছাদে আর জায়গাই ছিল না। প্রতিদিন মানে এক রবিবারে এসেছি, সোমবার থেকে ধরলে, আর যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন মানে পরের দিন বাদ দিয়ে, মানে গত শুক্রবার দিন সব কিছু কাপড় চোপড় ধোয়া ফাইনালি শেষ হলো। মানে কি বলবো, এই দেখো এখানে ট্রলি, ব্যাগ সব কিছু ধুয়েছি, কারণ ভালো লাগে না এত জায়গা ঘুরে এসেছি একটু না ধুয়ে ঘরে ঢুকাতে, ঘরে গোছাতে ঢোকাতেও ভালো লাগে না। তো দেখো খুব পরিশ্রান্ত হয়ে গিয়েছিলাম, তার মধ্যে ছিল মেয়ে অসুস্থ, মেয়ের বাবা অসুস্থ, তারপর আবার এগুলো কাজও করতে হয়েছিল, ধোয়া পরিষ্কার করতে তো সবাই মজা, কিন্তু কাপড় চোপড় ধোয়া, এগুলো শুকিয়ে আবার সেই আগের জায়গায় গুছানো, মানে খুব কষ্ট হয়েছে। এই দেখো শুধু মেলা, এই দেখো এখানে ব্যাগ, ওইদিকেও ব্যাগ ঝুলানো, ট্রলি, অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখো এত কাপড় চোপড়, আর কি বলবো। তো ওকে বন্ধুরা, তো তোমরা আমার মতন কে কে করো বলো, ঘুরতে গেলে ঘুরে এসে এসব কাজ। তো ওকে, বাই বাই।